সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা। তো ভালো করে সকালও হয়নি, তো আমি উঠে পড়েছি। তার কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সকালটা পাঁচটা থেকে কাটাই, পাঁচটা থেকে উঠে আমি কি কি করি। তো সকালে দেখো উঠেই আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে দেখো ছেলের জন্য টিফিন বানাতে শুরু করে দিয়েছি। ছেলে আজকে নিয়ে যাবে হচ্ছে পাস্তা, তার জন্য আর কি আমাকে রেডি হতে হচ্ছে। আর পাস্তাতে বেশি কিছু দিই না, ওর মধ্যে সিম্পল। তো দেখো সব থেকে কষ্টের জানো তো এই মুহূর্তটাই, পাঁচটার থেকে সাড়ে পাঁচটার থেকে ছেলেকে উঠাতে খুব কষ্ট হয়। বেচারার মুখটা দেখলেও যেন খুব মায়া হয় যে এত সকালে উঠে ছেলেকে স্কুলে যেতে হবে, ওইটুকু বাচ্চা। তো কী আর বয়স, তাই না বলো? চার বছর বয়স, এরকম বয়সে তো আমরা স্কুলেই যাইনি। তো এখন ওকে খাওয়াবো। আর আমার ছেলেকে আমি প্রত্যেক দিন সকালে দুধ বিস্কুটই খাওয়াই, কিন্তু এই কদিন দেখছি ওর পেটে একটু সমস্যা হচ্ছে, তাই ভাবলাম যে চিনি জল মুড়ি করে খাইয়ে দিই, তাহলে পেটটাও একটু ঠান্ডা থাকবে, তারপরে আবার পাস্তা টাস্তা খাবে, বুঝতেই পারছো। তো ওকে রেডি করার মানে ওকে খাওয়ানো হয়ে গেছে, এখনও ড্রেস পরানো হয়নি। তো এখন আমি ওর টিফিন জল সব কিছু ব্যাগের মধ্যে পুরে দেবো, তারপরে ওর ড্রেসটাও পরিয়ে দেবো। আর খুব কষ্টের মধ্যে দিয়ে ওকে ওঠাতে পারলে তারপরে কিন্তু ওকে আবার আর কিছু কষ্ট লাগে না। প্রথমে ওই যে উঠাতে খুব কষ্ট লাগে, এতটুকু বাচ্চা পাঁচটা থেকে উঠে মানে সে কী বলবো, মা বাবাকে ছেড়ে কতক্ষণের জন্য স্কুলে যায়। তাই ওকে জামা প্যান্ট পরাতে পরাতেও আমাকে আদর করতে হয়, খাওয়াতে খাওয়াতেও আদর করতে হয়। কী করবো বলো, সকালে উঠে আমার এটাই রোজকার রুটিন। রবিবার দিন আমিও একটু ঘুমাই, তো ঘুমাই বলতে আমি রবিবার দিন সাড়ে পাঁচটায় উঠি আর এমনিবার পাঁচটায় উঠি, তফাৎ হলো আধ ঘন্টা। কী করবো, আমাদের তো গ্রামের সাইডে বাড়ি, গ্রামে তো ধরো শহরের মতো আটটা নটা অবধি ঘুম হয় না, তাই না? আমাদের খাওয়া দাওয়াও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি সাড়ে দশটার মধ্যে। আর দেখো ছেলে বারবার বলছে, মা আজকে কেন তুমি ক্যামেরা করছো, আমাকে হঠাৎ করে দেখাচ্ছ কেন সবাইকে? আমি বলছি যে আজ আমি তোর ডেলি রুটিনটা শেয়ার করব, মানে স্কুল কী করে যাস, কী করিস, আমার অনেক বন্ধুই জানতে চেয়েছে, তো সেই জন্যে। আর আমার ছেলে বাংলা মিডিয়ামেই পড়াশুনো করে, তো ওকে আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে দিয়েছি। মিশন স্কুল ভীষণ ভালো শিক্ষা দেয়, ভীষণ ওদের যে বাণীগুলো শেখানো হয়, ব্যায়াম শেখানো হয়, খুব ভালো শিক্ষাই ও পাচ্ছে, যেটা আমি কয়েক মাসে বুঝে গেছি।
অনেক পরিবর্তন ওর মধ্যে এসছে, অনেক চেঞ্জ এসছে। তো যাই হোক, হয়তো সবাই পারে না ইংলিশ মিডিয়ামে পড়াতে, তো এরকম মিশন স্কুল যদি কারোর বাড়ির কাছে থেকে থাকে তারা দেখবে একবার পড়িয়ে খুব ভীষণ ভালো উপকার পেয়েছি। তো ছেলে পুরো রেডি হয়ে গেছে, আর এবার ওকে আমি জুতোটাও পরিয়ে দেবো। আর আন্টিরা অবশ্যই বলেছে মোজা পরাতে, কিন্তু ভীষণ গরম, ওই জন্যই আন্টিকে অনেক রিকোয়েস্ট করাতে হয়তো আর কিছু বলেনি যে ঠিক আছে। এবার ও দেখো স্কুলে যাবে। আর রোজকার ও স্কুলে যাওয়ার আগে আমাদের যে তুলসী মন্দির আছে ওখানে প্রণাম করে আমাকে টাটা দেয়, তারপরে ও যায়। এটা কিন্তু ওকে আমরা শিখিয়ে দিইনি, রোজই যেন দেখি আমরা ও স্নান করেও এরকম করে ঠাকুর প্রণাম করে, আর স্কুলে যাওয়ার আগেও। তো অনেকক্ষণ মা বাবাকে ছেড়ে থাকবে তো দেখো স্কুলের গাড়িও চলে এসছে। তো তোমাদের কেমন লাগলো বলো আমার এই ছেলের এই রেডি হওয়ার ভিডিওটা। তো এরকমভাবে তোমরা যদি ভালোবাসা দিতে থাকো তাহলে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো এখন আমার ছেলে পাঁচ ঘন্টার জন্য স্কুলে যাচ্ছে, তারপরে এসে আবার তোমাদের সাথে পরে অন্যদিন শেয়ার করব। আজকের মতো টাটা।